নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। শুভ সকাল। সকালবেলা আসলাম বাড়ির পিছনে। তো এটা হলো আমার জ্যাঠাগো ক্ষেত আর কি, ধান বুনছে। এটা আগে বুনছি, বুনে নাই, এই বছর প্রথম আর কি বুনছি। এটা আমাকে মরিচ ক্ষেত, মরিচ ধরছে, কিছু মরিচ ধরছে। আর হলো যেন ফুল আছে মরিচ গাছে। এটা হলো টমেটো। এটা হলো বাগান, কাঠ বাগান। এটা হলো উত্তরপাড়া, ওই দেখা যায় জাংলা দিছিল। এটা হলো গোবর, আমাগো আর কি গাছ ছিল মা। এই যে গোবর, এই যে গোবর, নতুন পাতা জাগাইছে। এটা হলো যেন এই গাছ, গাব গাছ, গাব গাছের মধ্যে নতুন পাতা আছে আর কি। এটা হলো পাট শাক, পাট হয় নাই কে। এটা হলো দাঁড়া, দাঁড়া তো ভালো হয়েছে। একটা পাখি উড়ে গেতেছে, তারের মধ্যে দুইটা পাখি, একটা পাখি উড়ে গেল আর একটা পাখি রয়েছে। সকালবেলা এটা আমাকে ওই ক্ষেত আলি বুনছিল ওখানে আর কি, হালি তো তুলছে, তুলে দে তো রইছে। ধান নিব, বাবা বের করতেছে। শুক্রবার আজকে। কয় মন বাবা? তিন মন। ধান কত করে আছে? ষোলোশো টাকা করে। সস্তা। মির্জাপুর তো নিয়ে যাবে বাবা না? গাবলার মধ্যে হাসলে গাবর।
ওই সারা যায় না আগুন হয়ে জায়গা।
কয় মন হলো টোটাল? তিন মন। বেড়ের ধান শেষ হয়ে গেছে, আমার নতুন বছর আইতাছে, ধান কাটলে ধান আবার বেড়ে উঠাইলেছি, বের খালি হয়ে গেছে গাড়ি, আর দুধটা রয়েছে গোয়ালের ভিতরে দিকে।
আর
এই যে এটা আমার গোয়ালের ভিতরে আর কি। বাবা ঘাস ভরানো হয়েছে, গরুর গায়ে পানাইব দিকে, চটটা বাস করানো হয়েছে দুইজনে মিলে। অনেক গোবর ফেলাইবে উত্তম রে।
হ্যাঁ পালা নেই,
পালানে হলো পালানে
পাঁচার মধ্যে দেওয়া হয়েছে, গোসি আনবো। এটা আমার ফালান, এই জায়গায় গোবর টবর গাড়ি গোবর নাম এলো, মা আবার গোবর উড়াইতাছে।
এমন নিয়ে যাও
গোবর বড় এটা দাও
একই নিয়ে যাও একবারে হবো না,
কতখান না আরে
দেরি আবার দেরি
গায়ে বানাইবো। ওই যে গরু নিয়ে আইতাছে বাবা, ওই বানবো না বেরেলে মা গায়ে বানিয়ে পারবে না। হ্যাঁ
বানান যাইব
ওগুলো দেনা খেলাম
দিছি বলে মাসি আহে দিকে বাড়ি দি
ওগুলো
হেতা
ছেড়ে দিছে। দেখেন কিভাবে দৌড় দেয়, এটার মায়ের লিগেল দুধ খাবেন লিগেল কতটাই।
বড় এসগা বাসুর ভাই বাসুর এসগা
আবার ঘুরছে
আবার ছয় মাস পর বিয়ে হইব, এক বছর পর।
আরে
যে ভালো দেখে এই তো ঘুরছে আবার বানানো যাইব গেছে দুধের পানাই না তাই
মাসি দেখে মাসি বেড়ে না বেড়েলে হবো।
এই যেমনে পারে হেমনে বানাইবি। ওই আমার ই দেও বহিনাটা দেও
শুনলি গা
কয়দিন পর পর গরু যাবাও?
আমার হ্যাঁ করে গা পেটটা বুঝে গেল
একটা গায়ের পিছনে তিনজন মানুষ লাগছে, ঠিক আছে।
কাজ কি দেখে রে বাইরান মানে দেখে খারাপ
গাড়ি ভাড়া দিয়ে
তাহলে গায়ের পানাইতাছে দুধ তীরে
হুম বাবা কাজ
কাশটি ও খুব কাশটি।
দুধ থাকে।
কয় মাস পানান যাবো মা গরু?
কয় মাস বানান যাই পারো, সাত মাসের কম না আমরা বাদ দি মনে পানানি গরু
সাত মাস ধরে মরে না, গরুটা শুদ্ধি আছে।
আরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে আপনি মানছে নাকি?
হ্যাঁ, ইসলাম বলতে এটা না অসুর ওখানে গরু দিকে থাকা আগে সারা দিন তো কামড়া গরু।
তোমার আজকে ভালো হবো, দুই তিন কেজি হবো মা। আনান শেষ তো কিভাবে আইতাছে, ধান নিব উঠিয়ে দিতাছে। বাবারে কষ্ট হয়েছে গো দুইজনের।
কয় কেজি হবো? তবে তিন কেজি তো হবই।
তিন কেজি
বছরে কি তাহলে তার মায়ের দুধ খাবে আনছি।
বাছুর আজকে দুধ রাখছি গেই বাছুর নিয়ে। এই যে তিন কেজি হয়েছে আর আধা কেজি হয়েছে, দিকে রাখি।
হম, মেলা আন্টি দুধ এসে
তো নিয়ে গেতাছে গা, গাই পানা শেষ। বড় নেও দেখি, সুরাটা তো নিলে বড়টা নেও দেখি অনেক কত পারো।
বড় নিয়ে রুম করবে না নেই খালি।
আর আধা ফুটে
চার কোটাই হইব, যদি দুধ নেয় মিষ্টান্ন খেলে আরো ভাত কম লাগবো,
তো তোমার রাত্রে হয়ে যাবো তাও।
তাও হইব
নৌকা তোমার বাপ মতো তুমি তো বুঝো বেশি, আমি এগুলা আবার বুঝি না তো।
যে ভাত খাই এর জন্য।
ওই মিশিয়ে নিলে ভালো লাগে, গেলে পেনশন লাগে, ভালো লাগে না।
কি কি এসে দিতে
ওরা দিকে আর এই মেশিন যে খাইলে না কালকে ভাত খারাপ লাগছে।
হ্যাঁ, কোনো কথা খারাপ লাগে না এবার ভালো।
ওই তো তাহলে দেও মিশিয়ে ওই তিন কোটার মধ্যে এক কোটা কিছু বোঝাই যাবো না, ওরা এক কোটা নেবে এইটা দিকে না, এটার মধ্যে মিশ আছে ওজনে খালি দিকে না।
হুম, হ্যাঁ,
জানো পাতিল পুতিল বিয়া করি ঠিকই, কিন্তু ব্যবহার করতে আমরা কিপটামি করে করি কিনে গিয়ে ডাক না মেজু ডাক না সব ডাক না
বড় মার গ্যাসের চুলা সবকিছুই ভেঙে নিছে।
মাছ দিয়ে দিলাম আমি, দাঁড়াও একটু দেখি আমি, দাঁড়াও আমি সিদ্ধ হয়ে গেলে মাছ দিন।
দেশে রান্না শখ হয়েছে, খালি রান্না।
ও শখের নিকেই তো রান্ধি গো।
মাছ দিয়ে দিবেন।
হ্যাঁ মাছ দিয়ে দিই।
কচুয়াটা মনে হয় স্বাদ হইব,
ও আগে
হুম।
সেন্ট বেড়াইছে।
তাতে কিছু দেই নাই, পেঁয়াজও দেই নাই, আন্তরিক কিচ্ছু দেই নাই। মানে এই আজে আজে হয়ে যাবো গাও নাই বসে দিন খালি ভাত হয়ে দেখে তারপর নিয়ে দেবো।
হুম।
আগে তুমি মুরগিটা নিয়ে আসে, মুরগিটা যদি খাইতেছে না ওরা আইব দেখে আবার ঠাকুর দিয়ে আসছে, ওই তাহলে একটা মুরগি আনি, মাংস খেয়ে পারি না আমি।
বসো বাবা, সেল দুই করে আমার এই ঘরে রাখছিলাম দীঘা ধানের সেল, আবার ওই ঘরে রাখছি ইরি ধানের সেল। আগের এই পুরান সেলই রয়েছে আমার, শেষ হয় নাই এখনো। আর তোমার যেটু কয় কি তুমি এখন এই সেল খাইবে কবে, সেল ফুরাইব কবে, কি কথা কয় না দুর্মশা কথা কইতে। আমি বলি ফুরাইবে নি, চিন্তার কথা। সরসরা তরকারি তো নেই, কি দিছি জানো?
কি?
মিষ্টি কুমড়ার এই যে ডুগা আছে না, এই ডুগার ডাঁটা গুনা দিছি, তারপর দুইটা বেগুন দিছি, একটু আলু দিছি, এইটা সরসরির তরকারি বানাইছি।
হ্যাঁ। ও ভালোই।
হ্যাঁ, পরে ওই যে হেরা কইলো যে ইয়ে আকাশের মায় কয় কি হয়েছে, পাতাকপি এনে খাইব। আগে কইলে তো আনাই পারতাম পাতাকপি, আগে তো কইনি।
ও
আমি মানে আগে দিলাম আনতাম, আর কি যদি ডাঁটা মাটা বিক্রি করতো তাও আনতাম, তা তো
ডাটা মাঠান কেউ বিক্রি করে না।
করে না।
না।
আমি কি করি, আমার এই সরষের তরকারি না থাকে না, আমি খালি এটা ওটা দেখার বানিয়ে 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 তারপর দিই জানো।
হুম। তো আজকে আমরা সবাই মিলে ইফতার করতেছি, বড় মা আমাকে ডাক দিছে, তো বড় মা ইফতার করবো আজকে। ইফতারের টাইম তো গেছে গা।
যাক গে, আমার এইটাই টাইম, আমরা তো মুসলমান।
ভালো না সন্ধ্যা রাইতে খাওয়াইতেছি, সন্ধ্যায় খাওয়াই খাইতেছি আমি তো সন্ধ্যায়
আমাকে আজকে দুপুরের খাওয়াটা দেরি হয়েছে তো, আবার সন্ধ্যা আরতি করলাম একটু।
এটা আবার কম রাইতে।
তো ইফতার নিয়ে কি কি করতেছেন এনে?
হ্যাঁ,
কি কি দিতেছেন এনে?
বেগুনও দিলাম, আলুর চপ দিলাম, বুট দিলাম, জিলাপি দিলাম, আর পেঁয়াজও দিলাম, আর কি দিলাম, আর বেশি কিছু খাইও পারি না, আর কিছু আনিও নি, এই করে বেশি খেয়ে পারিনি বুঝলে। সব একটু আনলাম, ঠাকুর দিয়ে আইসে এই জন্য আনলাম, ঠাকুর দিয়ে উপলক্ষে আনছি, আমরা খেয়ে এগুলো বাসায়। পরীক্ষাতে আসে না এখনো?
না।
এ আজকে খাইলাম, কালকে আবার নিরামিষ, কালকে আর খাইতে পারবো না, ঝামেলা আছে আমাকে খাওয়ার। শনিবার তারপরে বৃহস্পতিবার আমাকে নিরামিষ খাওয়া। পেঁয়াজ দিব না একটু খাইবে, পেঁয়াজ দিব এখন কাঁচামচ নিয়ে গেছে আমার, কাঁচামচ নেই কেনা কেউ নি তো জকে জল আছে নিয়ে যাও যাও। আরে মেহমান আছে, তোমার একটু যে কম হয়তো আমার মনও নেই, তারা ফেলে দিলা বেলা গেছে গা, স্বপ্নারে একটু কয়ে পারতাম বা।
কাঁচামরিচ।
যাও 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 না, আগে রেডি করে নন না চাল আমার হুড়া লাগা।
হুম।
কি এত মুড়ি মাখাইলাম কেন কেন
খাওয়া ফেলেছে।
সবাই মিলে এখন খাবো আমরা।
হুম।
খাবার আগাটা দেখলাম।
আনতে না বড়
খাইতে থাকো।
আমি খুব ডাক দিলে আবার আরেকজন থাকি।
না।
এদিকে ডাক দাও, এটা অল্প অল্প খাও, অল্প অল্প খাও,
ওই খোকন, খোকন রে,
ইফতারটা অনেক মজা হয়েছে।
অল্প অল্প খাও। আমার তো লাগবে না কম
অত সামনে না।
তাহলে ডাক দাও আগু না খেবে না। হ্যাঁ,
তো আজকের মতো ভিডিও আমাদের এখানে শেষ।
দিলে
আপনারা সবাই ভালো থাকবেন।
হুম।
বাদ।